হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে নিয়ে আসলাম আমার 5 নম্বর ব্লগটি। তো আমি গতকালকে দেখাইছি আমাদের বনে পানি দেওয়া হয়েছে, কিন্তু চাষ করা হয় নাই পানির অভাবে। আজকে ভুন চাষ করা হবে এবং ভুনে পানি ঢুকাইছি। তো আজকে আমার ভিডিওটি দেখতে থাকুন এবং সাথে থাকুন। সময় কম থাকার কারণে আমাদের পাশের জমি সবখানেই ধান রোপণ করা শেষ, তো আমাদের এখানে ধান রোপণ করা হচ্ছে না। এর কারণে সময় না পাওয়ার কারণে বড় ট্রাক্টর দিয়ে মুড়াগুলো চাষ করে দিই আমরা। তো দেখতে দেখতে আমাদের ভুনটা চাষ করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভুনটা অনেক ভালো চাষ হয়েছে।
তো গতকালকে দেখছিলেন আমার পিছনে যে মুড়াগিলা ছিল, এই মুড়াগিলা আজকে বড় ট্রাক্টর দিয়ে চাষ করার পর এই এরকম হয়েছে। তো পিছনের জমিগুলো যে দেখেছেন সেগুলোতে পানি ভরা হয়েছে। তো এইখানে এখনো পানি আসে নাই, এখানে পানি আসার পর ওয়ার রোপণ করা হবে। তো আপনারা দেখতে থাকুন আমার ব্লগটি।
তো ট্রাক্টর দিয়ে চাষ করার পর ভুন অনেক জায়গায় উঁচা নিচু হওয়ার কারণে ভুনটা আমরা সমান করতেছি। ভুন সমান হয়ে যাওয়ার পর আমরা ধান রোপণ করা শুরু করে দেই। তো আজকে বেশি দূর রোপণ করতে পারি নাই, অর্ধেক রোপণ করেছি। তো আগামীকালকে রোপণ করব। তো আগামীকালকে একটা ভিডিও নিয়ে আসবো।
তো আজকে আমার দেখতে পারলেন 5 নম্বর ব্লগটি। তো কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে এবং চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং সবাই সাথে থাকবে। ধন্যবাদ। আপনারা কেমন ভিডিও চান সেটা আমার কমেন্টে জানাবেন, আমি সেরকম ভিডিও বানার জন্য চেষ্টা করব।